Hello viewers, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে আলুর দম যে সহজে কীভাবে তৈরি করবেন সেই রেসিপিটাই শেয়ার করব। এখানে আমি আধা কেজি নতুন আলু নিয়েছি, একটু ছোটো সাইজের আলু নিয়েছি এবং নতুন আলু নিয়েছি, এজন্য সিদ্ধ করিনি, শুধু খোসাটা খুব ভালোভাবে ফেলে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখন আমি একটা কাঁটা চামচের সাহায্যে এভাবে একটু ছিদ্র ছিদ্র করে দিব, তাহলে কিন্তু এর ভিতরে লবণ এবং মশলা খুব ভালোভাবে যেতে পারবে। তো এভাবে সবগুলো আমি একটু কাঁটা চামচের সাহায্যে ছিদ্র করে দিব। তো আপনারা যদি এর থেকে বড় সাইজের আলু নেন তাহলে কিন্তু একটু সিদ্ধ করে নিতে পারেন। তো আমি এভাবে সবগুলো একটু ছিদ্র করে নিয়ে তারপরে ফিরে আসছি আবার। সবগুলো আলুই কিন্তু আমি একটু ছিদ্র করে নিয়েছি। এখন আমি রান্নাটা শুরু করব। গ্যাস ওভেনে একটা প্যানে আমি তেল গরম দিয়েছি, তেলটা গরম হয়ে গিয়েছে। এখন আমি এর ভিতরে আলুগুলো দিয়ে দিব। আলুগুলো একটু অল্প করে লবণ আর হলুদ দিয়ে লাল করে ভেজে নিতে হবে, খুব বেশি না, অল্প করে লবণ আর একটু হলুদ দিয়ে খুব ভালোভাবে একটু ভেজে উঠিয়ে নিতে হবে। প্রথমে আলুগুলোকে কিন্তু আমি বেশ অনেকটা লাল করে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এখন আমি আলুগুলা নামিয়ে রেখে দিব। আলুগুলো আমি সব উঠিয়ে নিয়েছি। এখন আমি একটা মশলা তৈরি করব, তার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি দুইটা পেঁয়াজ কুচি, বেশ কয়েক কোয়া রসুন, একটু আদা কুচি, আর দিয়ে দিচ্ছি ছোটো সাইজের দুইটা টমেটো। দিয়ে এই মশলাগুলো খুব ভালোভাবে একটু ভেজে নিব, নিয়ে তারপরে এটা পেস্ট করতে হবে। এই মশলাটা দিলে কিন্তু আলুর দমে অন্যরকম একটা টেস্ট আসে, খুবই ভালো লাগে খেতে। তো আপনারা আমার মতো এভাবে এই মশলাটা আগে তৈরি করে নেবেন, তাহলে দেখবেন যে খুবই সুস্বাদু হবে খেতে। তো আমি একটু ভালোভাবে এটা ভেজে তারপরে উঠিয়ে নিব। দেখেন মশলাগুলো কিন্তু আমার ভাজা হয়ে গিয়েছে। এটা বেশি কড়া করে ভাজার দরকার নাই, একটু নরম হয়ে আসলে তারপরে নামিয়ে নেবেন। তো এটা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এটা ব্লেন্ডারের একটা জারে নিয়ে এটা পেস্ট করে একটা সাইডে রেখে দিব। প্যানে আমি আরও কিছুটা সরিষার তেল দিয়ে দিচ্ছি। ফোড়নের জন্য দিচ্ছি দুইটা শুকনো মরিচ, দু টুকরা দারচিনি, তিনটা এলাচ আর তিনটা লবঙ্গ, আর দিব বেশ কিছুটা গোটা জিরা। দিয়ে গোটা মশলাগুলো একটু ভেজে নিব।
গোটা মশলাগুলো একটু ভেজে নিয়েছি। এখন আমি এর ভিতরে দিয়ে দেব জিরা এবং ধনিয়া একসাথে বেটে নিয়েছি, তা দেড় টেবিল চামচ। দিব এখানে পরিমাণ মতো শুকনা মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া আর দিব পরিমাণ মতো লবণ। দিয়ে খুব সামান্য একটু জল দিয়ে মশলাটা একটু কষিয়ে নিব। মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন আমি যে ভাজা মশলাটা তৈরি করে নিয়ে ব্লেন্ড করলাম সে মশলাটা দিয়ে দিব। পেঁয়াজ, রসুন, আদা এবং টমেটো ভেজে নিয়ে যে আমি পেস্টটা তৈরি করেছি সেটা দিয়ে দিলাম। দিয়ে এটা আরও একটু কষিয়ে নিব ওর সাথে। মশলাও একটু খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি এর ভিতরে ভেজে রাখা আলুগুলো সব দিয়ে দিয়েছি। দিয়ে এখন এটা আরও আমি দু থেকে তিন মিনিট আলুর সাথে খুব ভালোভাবে মশলা কষিয়ে নিব। কোনোরকম জল দেওয়ার প্রয়োজন নাই, জল ছাড়াই কিন্তু মশলার সাথে আগে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো এটা দু থেকে তিন মিনিট খুব ভালোভাবে কষাতে হবে। মশলার সাথে আমি কিন্তু আলু খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি এর ভিতরে দিয়ে দেবো কাজু এবং কাঠবাদাম আমি একসাথে বেটে নিয়েছি সে পেস্টটা। এখানে আমি চারটা কাজু বাদাম এবং চারটা কাঠবাদাম একসাথে করে বেটে নিয়েছি, সে পেস্টটা আমি দিয়ে দিলাম। দিয়ে মশলার সাথে আরও একটু মিশিয়ে নিব খুব ভালোভাবে। মশলা এবং আলু কিন্তু খুবই ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন আমি এর ভিতরে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। দিয়ে একটু খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে দেব। গ্রেভির জন্য কিন্তু প্রয়োজনীয় জল দিয়ে দিয়েছি। এখন আমি এটা ঢাকা দিয়ে রাখবো। এটা আমি ঢাকা দিয়ে চার থেকে পাঁচ মিনিটের মতো রান্না করব এবং লো এবং মিডিয়ামের মাঝামাঝি রেখে রান্না করব। খুব বেশি ফ্লেমটা বাড়িয়ে দিব না। আর এর ভিতরে আলুটা খুব ভালোভাবেই সিদ্ধ হয়ে যাবে। তো এবার আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি, কারণ গ্রেভিটা কিন্তু অনেক ঘন হয়ে এসছে। আর আমি একটু চেক করে দেখেছিলাম, তো আলু কিন্তু খুব ভালোভাবেই দেখেন সিদ্ধ হয়েছে। আর নামানোর পরে কিন্তু গ্রেভি আরও টেনে নেবে, কারণ আলুতে কিন্তু প্রচুর ঝোল টেনে নেয়, এটা আমরা সবাই জানি। তো এটা বেশি মাখা মাখা করলে পরে কিন্তু একটু আর গ্রেভি অবশিষ্ট থাকবে না। তো এখন আমি এর উপরে কিছুটা গরম মশলা গুঁড়া দিয়ে তারপরে সার্ভ করে দিব। আপনার চাইলে কিন্তু ধনে পাতাও দিতে পারেন, তো আমি আজকে ধনে পাতা ব্যবহার করলাম না। এখানে আমি হাফ টেবিল চামচের একটু বেশি গরম মশলা গুঁড়া দিয়েছি। দিয়ে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিব।
নিয়ে এটা আমি গ্যাসের ফ্লেম অফ করে দু মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। তো এখন আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। তো দেখেন এটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। এটা কিন্তু লুচি, পরোটা এবং রুটির সাথে কিন্তু গরম গরম দারুণ লাগে খেতে। তো এটা কিন্তু দেখেন অনেক বেশি যে অয়েলি তা কিন্তু হয়নি। এখন আমি এটা সার্ভ করে দেবো। তবে আজকে আমি এটা সার্ভ করব কিন্তু লুচির সাথে, পরে আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। আমি লুচি তৈরি করার জন্য তেল গরম বসিয়ে দিয়েছি। এখন এর ভিতরে আমি একটা লুচি দিয়ে দিলাম। আসলে আলুর দমের সাথে কিন্তু গরম গরম ফুলকো লুচি খুবই ভালো লাগে, এই জন্য আমি লুচিগুলো ফ্রাই করাটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো একটা আমার ভাজা কমপ্লিট, আমি উঠিয়ে নিচ্ছি, নিয়ে আর একটা দিয়ে দিচ্ছি। আজকে আমার রেসিপি কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা কমেন্টস করে জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। আর নতুন নতুন যদি আরও কোনো রেসিপি পেতে চান তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে রাখবেন। তো আমি আরও কিছু লুচি তৈরি করে তারপরে সার্ভ করে দিব। দেখেন আমি কিন্তু গরম গরম ফুলকো লুচির সাথে আলুর দম পরিবেশন করে দিয়েছি। তো আজকে এ পর্যন্তই, আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।